তার টিকিটে ওইটা সন্ধে দেওয়া হবে।
কি কয় মিতে?
হ্যাঁ।
আস্তে কথা কও, শুনবে। কন, কন, কন। ওই দেখ নালি বাদা।
কই, কই? ওই যে।
ওই এটা সর, ওই নারিকেল গাছটা কেন?
আজ দিনকে ভালো আছে।
ভালো যাইবে।
বাগান টাইম না, শকর বাড়ি দিয়ে।
জোরে দে, জোরে দে।
এই, কই রে তোর রে? নাম, এই, নাম, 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 এই, তোর রে, তোর আছে, নাম, মাথা ফেলে দে। নাম, নাম, তুই গাছ ঝাড় নয়, কি করিস? নাম আগে তুই। নাম, নাম, ধর, ধর, চল রে।
ডাঙাইস না। মাতবর চাচা আছে, কি করার দরকার তাই এলা করবে। আইন নিজের হাতে তুলে নিবে চাইস।
হয়েছে, হয়েছে, থাক, ডাঙার দরকার নাই, আসবে লাগছে, আসুক।
চোর কি আমরা দুজন?
চাচা, আইসো, আইসো, বইসো।
মাতবর চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, বসেন।
চাচা।
চোর কি আমরা দুজন?
হ্যাঁ, চোর আমরা দুইজন।
হ্যাঁ, চাচা, এমনিতে
কিরে সাংরা, তোর বাড়ি কোটে?
চাচা, তোমার বাড়ি ঢুকেছে বাড়ি।
আর তোর?
মুই কিছু করার নাই চাচা, একটা হইছে নারকল।
ওই যে
এটা কায় চুরি করছে?
চাচা, মুই।
সর্বনাশ। কি কাম করছিস রে?
চাচা, আরে অল্প কটা গুইয়া চাচা।
অল্প কটা গুইয়া রে?
এই যে ভেকা গিলে।
ভেকা মানে? কি কাম করছিস এগুলো পাইছি?
এই ভেকা কয়টা চুরি করছে চাচা।
ইয়া আল্লাহ, এটা কি?
এটা মুই একটা নারকল।
নারকল তো এটা পচা।
নারকলের তুই দাম জানিস?
মোর ভুল হইছে চাচা।
তো ভুল মানে?
চাচা, চাচা, আজকের মতো ক্ষমা করে দাও।
ভুল হইছে।
চাচা, মুই তোমাক ডাকাইছুং, তোমরা বিচারটা করেন তো।
হ্যাঁ, খাড়া, মুই বিচারটা এলাই করবেন না। তবে মুই যেটা বিচার করব, এটা কি সবাই মানবেন?
হ্যাঁ, হ্যাঁ, মানবো।
মানবেন?
ভুল যেহেতু করছি, মানি নেওয়া ছাড়া তো উপায় নাই।
যেটা বিচার করিম, ওইটাই কিন্তু মানা লাগবে।
ও চাচা, ওইটাই মানবো।
হ্যাঁ, মাথা পাতি নেবো।
বোঝেন কিন্তু সবাই। হ্যাঁ। ওর বিচার কিন্তু একবারে নিগেল।
মৃত্যু বাটে কি জানতেন?
হ্যাঁ, তোকে একেবারে বিচার কিন্তু ঝকাঝক দেন, যেহেতু এগুলো অনেক বড় একটা ক্ষতি করছে মানুষ।
ও, অল্প কটা।
অল্প কটা হোক, যেটা হোক।
স্বীকার করিস না কা? স্বীকার কর।
এই যে স্বীকার করছো, তুমিও তো স্বীকার করো।
ভুল করছি।
বাবা শোনো, তোমরা দুজন কিন্তু অন্যায়, বড় একটা অন্যায় করে ফেলাইছো।
হ্যাঁ, হ্যাঁ, চাচা।
এখন তোমাকে যেইটাই মানুষ করবে, ওইটাই মানা লাগবে, বুঝেন নাই?
মাথা পাতি নেবো।
এখন মনে করো মুই যেইটা বিচার করি, তোমাকে ওইটাই মানা লাগবে, মানবেন?
হ্যাঁ, চাচা।
তোমরা গুলো মানবেন কি?
হ্যাঁ, মানবো।
মোর বিচার কিন্তু সলিড বিচার করি থিয়ে মুই যাই, মোর বাড়িত মেলা কাম আছে।
তোমার যত বড় বিচার, বেশি
কথা কইস না তো, চাচা বিচার
হ্যাঁ, এখন মুই বিচারটা করো, তোমরা সবাই
বিচার শোনো। করা বিচার, তুই সহ্য করো বাবু।
আরে করা হোক, আর সহ্য করে পার না।
তোমার যে বিচার দেন।
এটা ডাঙা নিয়ে।
না, না, কোন?
যেইটা বিচার তো ওইটাই শোনা।
এ শালা বেশি কথা কইস না, চাচা যেটা বিচার করবে মানি নে।
এখন শোনো, মোর বিচার কিন্তু কড়া বিচার।
হ্যাঁ, চাচা,
এখন তোমরা সবাই, সবাই মোর বিচারটা মানবেন?
হ্যাঁ, হ্যাঁ,
তোমরা মানবেন?
হ্যাঁ মানবো।
চুরি যেহেতু করছি বিচার তো বানাই লাগবে কোন।
হ্যাঁ, আর মুই যেটা ফোন ওইটা কিন্তু ঠিক।
হ্যাঁ
হ্যাঁ ওইটাই ঠিক।
এখন তুই চুরি করছিস গুইয়া, আর তুই চুরি করছিস কি নাইকল, একটা নাইকল নয়।
হ্যাঁ একটা নাই কোন চাচা। হ্যাঁ হ্যাঁ
এখন তাই যেটা চুরি করছে তার টিকিটে ওইটা সন্দেহ দেওয়া হয়।
কি কয়?
হ্যাঁ। এলা কি
কি হলো?